আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। আজকে এই যে মুহিটি সিলাই মিলাই লইছি, ওখানে সিদ্ধ করাম, সিদ্ধ কইরা তেলাপিয়া মাছ দা রান্দাম। আজকে বিরাট রোদ উঠছে, রোদের মধ্যে ভালো লাগতাছে না, তাড়াতাড়ি রান্ধালাই। এই যে মুহিটি আমার সিদ্ধ বইতাছি। সুন্দর করে সিদ্ধ হইরে আমাদের তেলাপিয়া মাছ দা রান্দাম। এই যে অনেক একটু ঢাকিয়ে দিই, সিদ্ধ হইতে থাকুক। আজকে রোদের অনেক পাওয়ার, এলে রোদে থাকবার পাইতেছি না, সেমাত যাইতাছি গা। দেখি আমার মহিটি সিদ্ধ হয়েছে নাকি, কুমালা বসলাম সিদ্ধ। এই মুহি সিদ্ধ হয়ে গেছে, এখন তুললা লইয়াম। মাছটি আমার খোলা লইতাছি, এখন তরকারি বয়াম। মুহি সিদ্ধ হয়ে যাচ্ছি। এই যে মাছটি বালা হয়ে দয়ে লইছি, এখন তরকারিটা বয়াম। এই যে আমার সিদ্ধ মহিরি দয়ে লইতাছি, সুন্দর এই আইলা গেছে। এই যে সিদ্ধ হয়ে লইছি, একেবারে মমের মতন আইলা গেছে গা। এরম রোদ উঠছে, রোদের লাগে এখন রান্নার পাইতাছি না, শৈল মুখ গাইমা গেছে গা। এখন কি হরাম, কষ্ট হইরা রান্ধুনি লাগবো হনে। আমার কড়াইটা বয়া দিতাছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা লইতেছি। আমরা কড়াইও কই লড়াও কই। তেলটা গরম হয়ে গেছে, এখন এই যে আমি পেঁয়াজ দেওয়া লইতেছি। মাছটি তো কষায় বয়াম, এলে যে হলুদের গুঁড়া দিতেছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ। আমরা আদা জিরা খাই না মাছের মধ্যে, মাছের তরকারি এমনিই খাই। এই যে মাছটি সুন্দর হয়ে আমি মাহায়া লইতাছি, কষায় রান্দাম তো এলাকা মাহায়া মরিচ পেস্টি সবটি একখানো মিশাই লইতাছি। মরিচ হলুদের গুঁড়া। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হইতাছে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে কষানি মাছটা দিতেছি।
বলক উঠুক, পরে মুহি দেম, ডাইকা দিই। আজকে গরমের কারণে অত কিছু দেখাইবার পাইছি না, আজকে শর্টকাট, বিরাট প্রচুর গরম। মুহিডি আবার ভাঙ্গা নিতেছি। দেখি আমার মাছটি কষানি হয়েছে নাকি, আর একটু কষানি হইব। আমি একটু লাড়াদা দেই, হ্যাঁ, একটু ডাইকা দিই। ও দেখি মাছটি আমার কি, এই যে কষানি হয়ে গেছে। ওখানে মুহি দেন, মুহি দেখাইরা ঝোল দেন। জোলটা লইতেছি ওখানে। অন ডাইকা লইতেছি, বাদে ওই লোক তরকারিটা পরে তুলবাম। দেখি আমার তরকারিটা কিরম হইছে। একটু ডাইকা দেই। এখন দেখি আমার তরকারিটা কি হয়ে গেছে নাকি। তরকারি আমার হয়ে গেছে, আমি তুলে লই। আমি রান্না করছি, আমি খাইয়াম। আজকে উস্তাদ রে খাওয়াইতাম না। মুহিডি একবার আইলা গেছে গা। এই যে মুহিটা খাইয়াম।
রোদের মধ্যে গরম গরম তরকারি দেখ খাইতাছি। বিসমিল্লাহ। আমি রাঁধছি, আমার রান্দা ভালাই হয়েছে, আমি রান্তারি খাইতাছি। এই যে মাছ, এই যে মাছটি কি সুন্দর। মজাই হয়েছে। মই সিদ্ধ হইরা রানলে একবারে ডাইলের মতন হয়ে যা, ভালাই লাগে খাইলে। খাইতাছি, খাওয়া দাওয়া শেষ করি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।